নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পাকিস্তানের মদতপুষ্ট ইসলামিক টেরোরিস্টরা যেভাবে বেছে বেছে হিন্দুদের কাশ্মীরের পহেলগাঁওতে খুন করেছে, তারপরে আমরা গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসী তাকিয়েছিলাম যে narendra modi কি করেন। কারণ আমরা জানতাম মোদিজি করতে পারেন, মোদিজি চাইলে করতে পারেন, মোদিজি করেনও। কারণ মোদিজি আগু পিছু ভাবেন না বলে আমাদের ধারণা ছিল। সেই ধারণা যে কতখানি ঠিক কতখানি ভুল সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে। কারণ মোদিজির পদক্ষেপ, যে পদক্ষেপের ফলে পাকিস্তানের ভেতরে থাকা কিলবিল করা ইসলামিক টেরোরিস্টরা ভয়ের চোটে কাঁপছে। তারা ভাবছে এরপরে কি হবে। এক তো পাকিস্তান চিন্তা করছে এরপরে আমরা বাঁচবো কি থাকবো না, তার চিন্তায় আছে। তার সঙ্গে সঙ্গে ইসলামিক টেরোরিস্টরা নিজেদেরকে সাধু সাজানোর জন্য বা নিজেদেরকে ভালো সাজানোর জন্য সামনে আসছে। আর সব নিয়ে এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন কাশ্মীরের পহেলগাঁওতে কিভাবে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। বেছে বেছে একজন মুসলিম যুবক মারা গেছে, সে শুধুমাত্র রাইফেল ছিনিয়ে নিতে যাচ্ছিল বলে তাকে কাফের বলে গুলি করে মারা হয়েছে। অর্থাৎ তাকেও কাফেরের তালিকায় ফেলা হয়েছে। কাফের মানে যারা ইসলামকে মানে না, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা খুন করেছে। অর্থাৎ ইসলামিক টেরোরিস্টরা যারা পাকিস্তানের মদতপুষ্ট। আপনারা জানেন সেই ঘটনার পরে গোটা বিশ্ব তাকিয়ে দেখছে যে ভারত কি করে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যারা দীর্ঘদিন আমাদের বন্ধু ছিল, এখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে, ইউনূস আসার পরে যারা নিজেদেরকে ভাবে পাকিস্তানের, তাদের বাপ পাকিস্তান আছে, পাকিস্তান কিছু করেছে মানে ভারত কি করে, যাদের মধ্যে ঢুকে থাকা অনেক লোক জেহাদি মনোভাব নিয়ে রাখে এবং যারা ভাবে ভারতের বুকে জেহাদ করব, তারা খুব খুশি হয়েছিল হয়তো। কিন্তু ভারতের পদক্ষেপ বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi কিন্তু অনেক কিছু করবেন। তার প্রথম পদক্ষেপে কিন্তু কেঁপে গেছে পাকিস্তান। কেন বলছি জানেন? আপনারা জানেন নিশ্চয়ই যে পাঁচখানা সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। যে সিদ্ধান্তের কথা একবার দেখুন।
In the briefing to the CCS, the cross-border linkages of the terrorist attack were brought out. It was noted that this attack came in the wake of the successful holding of the elections in the Union Territory and its steady progress towards economic growth and development. Recognizing the seriousness of this terrorist attack, the CCS decided upon the following measures. 1. The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. 2. The integrated checkpost Attari will be closed with immediate effect. Those who have crossed over with valid endorsements may return through that route before 1 May 2025.
3. Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any SVES visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under SVES visa has 48 hours to leave India. 4. The Defense, Military, Naval and Air Advisors in the Pakistani High Commission in New Delhi are declared persona non grata. They have a week to leave India. India will be withdrawing its own defense, navy and air advisors from the Indian High Commission in Islamabad. These posts in the respective High Commissions are deemed annulled.
দেখলেন, পাঁচটা সিদ্ধান্তের কথা তিনি জানিয়ে দিলেন, অর্থাৎ ভারত সরকার জানিয়ে দিয়েছে এবং সেই অনুযায়ী কাজও শুরু হয়ে গেছে। দেখুন, পাঁচটা সিদ্ধান্তের মধ্যে যেগুলো হচ্ছে ভিসা না দেওয়া, এগুলো তো আমরা জানি, এগুলো হবেই, এবং তার সঙ্গে সঙ্গে ভিসা ক্যান্সেল করে দেওয়া, যারা আছে তাদেরকে 1 মের মধ্যে ভারত ছেড়ে চলে যাওয়ার যে আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে সেটাও আমরা জানি, এবং ভারতের মধ্যে থাকা পাকিস্তান দূতাবাস থেকে যাদের যাদের চলে যাওয়ার কথা বলা হয়েছে, এবং ভারতবর্ষের যে সমস্ত মানুষ পাকিস্তানের দূতাবাসে ছিল, ভারতের দূতাবাসে ছিল ইসলামাবাদ, তাদেরকে ফেরত নিয়ে আসার কথা, এগুলো আমরা জানি, এগুলো হচ্ছে, এগুলো হবে, কারণ ডিপ্লোম্যাটিক স্তরে এটা হবেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় যেটা ঝটকা দিয়েছে পাকিস্তানকে এবং যার জন্য চিন্তায় চলে গেছে পাকিস্তানে সাধারণ জনগণ এবং টেরোরিস্টরা থরথর করে কাঁপছে, এরপরে কি হবে সেটা কি জানেন? সেটা হচ্ছে ইন্ডাস ওয়াটার ট্রিটি, অর্থাৎ সিন্ধু জল চুক্তি। 1960 সালে জওহরলাল নেহরু মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খানের সঙ্গে যে চুক্তি হয়েছিল, অর্থাৎ সিন্ধু নদীর জল চুক্তি, সেই জল চুক্তি অনুযায়ী তিনটে নদীর জলের ওপরে ভারতের কন্ট্রোল থাকবে এবং তিনটে নদীর জল পাকিস্তান পাবে। এই তিনটে নদী, যে তিনটে নদীর ওপর ভারতের কন্ট্রোল থাকবে সেই তিনটে নদী হচ্ছে রবি, বেইজ এবং সালতেজ বা শতদ্রু। এই তিনটে নদী যেটা পূর্ব দিকে অবস্থিত সেটা তিনটের ওপরে পুরোপুরি নিয়ন্ত্রণ থাকবে ভারতের, এবং তারপরে বাকি যে তিনটে নদী ইন্ডাস, ঝিলাম এবং চেনাব, এই তিনটে নদী, অর্থাৎ ইন্ডাস মানে সিন্ধু নদী, সিন্ধু নদী তার উপরে এবং ঝিলাম এবং চেনাব, এই তিনটে নদীর জলের ওপরে নিয়ন্ত্রণ ভারতে থাকবে না, ভারতবর্ষ পাকিস্তানকে দেবে। এই তিনটে নদী কিন্তু ভারতের মধ্যে দিয়ে যাচ্ছে, কাজে কোনো চিন্তা নেই যে পাকিস্তান থেকে জল আমাদের দিকে আসছে না, আমাদের দিক থেকে পাকিস্তানে জল যাচ্ছে। এই ইন্ডাস ওয়াটার ট্রিটি করে তখন জওহরলাল নেহরু যে জায়গাটা দেখিয়েছিল, মানে আমরা ছেড়ে দিয়েছি, মোহনদাস করমচাঁদ গান্ধীও পাকিস্তানকে টাকা দিয়েছে, আর এইভাবেই এই জওহরলাল নেহরু কিন্তু একইভাবে জল দিয়েছে। এই জল চুক্তি করে ভারতের ক্ষতি হয়েছে, পাকিস্তানের লাভ হয়েছে। 80% জল যেটা পাকিস্তানে ইউজ হয় সেটা এই এই ইন্ডাস ওয়াটার ট্রিটির ফলে। তার ফলে পাকিস্তানে যে জলবিদ্যুৎ প্রকল্প, পাকিস্তানের যে সেচ কাজের ব্যাপার, পাকিস্তানের যে জলের ব্যাপার, সবটাই কিন্তু এখন সমস্যার মুখে। কারণ মোদিজি এক ঝটকায় এই ওয়াটার ট্রিটিকে ক্যান্সেল করে দিয়েছেন, রদ করে দিয়েছেন। কারণ যে বর্বরোচিত আক্রমণ ইসলামিক টেরোরিস্টরা করেছে পাকিস্তানের মদতপুষ্ট, তার ফলে তারা করেছে। আর এটা করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি মনে রাখবেন, পাকিস্তানের ভেতরে বসে থাকা ইসলামিক টেরোরিস্ট গ্রুপ লস্কর তৈবা, নাম তো নিশ্চয়ই শুনেছেন, তার যে ডেপুটি চিফ সাইফুল্লাহ কাজুরি, এই সাইফুল্লাহ কাজুরি কিন্তু গতকাল ভেঙে গেছে। এবং সে কি বলছে, অর্থাৎ এই ছেঁচড়া টেরোরিস্টরা কি বলছে শুনুন।
गुज़श्ता दिनों जम्मू कश्मीर के इलाका पहलगाम में जो हमला हुआ है और 27 जानों का ज़िया हुआ है, हम इसकी पुरजोर मजम्मत करते हैं। इस हमले की आड़ में हिंदुस्तान के मीडिया ने मुझे मौरद इल्ज़ाम ठहराया, फौरी तौर पर पाकिस्तान पर इल्ज़ाम तराशी की है और गुज़श्ता 24 घंटे हिंदुस्तान का मीडिया इल्ज़ाम तराशियों पर उतरा हुआ है, तो ये भी नहायत अफसोसनाक वाक़या है। और अब हिंदुस्तान ने सिंध तास मुआहदे को भी मुस्तरद कर दिया है और मुअत्तल कर दिया है और पाकिस्तान के वो पानियों को रोकना चाहता है और पाकिस्तान की ज़राअत को, पाकिस्तान की सनअत को वो तबाह करना चाहता है। हम इसको मुस्तरद करते हैं। ये उसकी सोची समझी साजिश है और इसका हक़ाइक़ के साथ पाकिस्तान या पाकिस्तान के किसी पुरअमन शहरी के साथ हरगिज़ कोई ताल्लुक़ नहीं।
শুনলেন, টেরোরিস্ট এই জেহাদের বাচ্চা এ কিন্তু বলছে কিন্তু আমাদের কোনো দায় নেই। এর আগে যতবারই ভারতবর্ষের বুকে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, যতবারই আক্রমণ নেমেছে ততবারই কিন্তু এই লস্কর তৈবা বলেছে আমরা করেছি, আমরা করেছি। সব জায়গায় নিজেদের ঘাড়ে নিয়ে নিত, করতো, দায়ও নিত, দায় স্বীকার করতো, এবং তার সঙ্গে সঙ্গে কোনো ঘটনা না করলেও তারা বলতো আমরা করেছি। অর্থাৎ সব জায়গায় নিজেদের একটা বড় করে দেখানোর ব্যাপার ছিল। কিন্তু এবার এই পাকিস্তানের বুকে থাকা এই জানোয়ারের বাচ্চাগুলো এরা বুঝে গেছে যে ভারতবর্ষ যে পদক্ষেপ নিতে চলেছে তাতে পাকিস্তানে থাকা সাধারণ লোক জুতো পেটা করবে এদেরকে। অর্থাৎ ধর্মের নামে জেহাদ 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 করে হিন্দু মারবো, পাকিস্তানের বুকে বসে ভারতবর্ষকে শেষ করবো, হিন্দুদের শেষ করবো স্বপ্ন দেখা, এই সমস্ত জঙ্গিরা বুঝে গেছে এবার পাকিস্তানের মাটিতেই তাদেরকে পিটবে সবাই। সে জায়গা তৈরি হয়েছে। এবং আফগানিস্তান যেভাবে চেপে ধরেছে পাকিস্তানকে, যেভাবে বালুচিস্তান এগিয়ে চলেছে, সেভাবে কিন্তু এবার পাকিস্তানের মধ্যে কিন্তু একটা বিদ্রোহ শুরু হবে। এবং সেটা বুঝে গেছে এই দুপে জানোয়ার জিহাদির বাচ্চা, এই লস্কর তৈবার চিফ, ডেপুটি চিফ, যাদেরকে বাপ ভাবে বাংলাদেশে বসে থাকা বেশ কিছু হুজুর খেজুর মোল্লারা, কাঠমোল্লার বাচ্চারা, যারা বাংলাদেশে বসে স্বপ্ন দেখে যে ওরা আমার বাপ, সে বাপ কিন্তু এবার ভয় পাচ্ছে, কারণ জল বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের এবার বোঝা উচিত, ভারতবর্ষ চাইলে চুটকি মেরে কিন্তু বন্ধ করে দিতে পারে। ভারতবর্ষের বুক থেকে অনেক জল কিন্তু বাংলাদেশেও যাচ্ছে, সব মাথার মধ্যে রাখতে হবে। আর দেখুন, এই জল চুক্তি বন্ধ করে দিয়ে প্রথম ঝটকা দিয়ে কিন্তু narendra modi চাপের মধ্যে ফেলে দিয়েছে। দেখুন, আমি কিন্তু খুশি নই, আমি আবারও বলছি আমি খুশি নই। আমি চাই যে নরহত্যা করেছে ওরা, যেভাবে হিন্দু হত্যা করেছে তার বদলা। অনেকে বলছেন 260 জন, 26-এর বদলা 260, না, 26,000 মারলে তবে ঠান্ডা হবে মন। 26,000 মেরে দেওয়া উচিত। এখন থেকে চিহ্নিত করা হয়ে গেছে যে পাক অকুপাইড কাশ্মীর, যেখানে যেখানে টেরোরিস্ট ক্যাম্প আছে সেগুলো চিহ্নিত হয়ে গেছে। এমনিতেই আপনারা জানেন যে গতকাল থেকে breaking news চলছে যে পাকিস্তানের বুকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, অর্থাৎ রাত্রিবেলা কোনো লাইট জ্বালানো হচ্ছে না। তার কারণ একটাই, কারণ ইন্ডিয়ান এয়ারফোর্সকে তারা ভয় পায়, কারণ কখন গিয়ে কোন সময় বোম টপকে দেবে এটা কেউ জানে না। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী এমন একজন যিনি কিন্তু করতে পারেন না এমন কোনো কাজ নেই। মনে রাখবেন, পাকিস্তানের সবাই কিন্তু একদম বিশ্বের সমস্ত দরবারে ছোটাছুটি করছে, কিন্তু বিশ্ব দরবারে আমেরিকা ভারতের পাশে, ইসরায়েল ভারতের পাশে, ফ্রান্স ভারতের পাশে, রাশিয়া ভারতের পাশে, কে নেই? সবাই এই টেরোরিস্ট, ইসলামিক টেরোরিস্টদের পাল্লায় পড়েছে এবং সবাই জানে এটা কত ভয়ঙ্কর এবং তাদেরকে বিনাশ করার দরকার আছে। আর এটাতে সবাই মোটামুটি এক। আর ইসলামিক টেরোরিস্ট যারা পাকিস্তান মদতপুষ্ট, তাদেরকে এবার শেষ করার সময় হয়ে গেছে এবং তাদের ঘরে ঢুকে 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 মারার সময় হয়ে গেছে এবং এটা হবেই। তাই তারা ভয় পাচ্ছে, দৌড়াচ্ছে চারিদিকে, কিন্তু উপায় নেই। জানি না বাংলাদেশের ইউনূস সরকার এবার কি ভাবছে, কারণ তাদের এবার ভাবার সময় এসছে তার পাশে কে আছে। বাপ যাকে ভাবছিল পাকিস্তানকে, পাকিস্তান এখন থরথর করে কাঁপছে, কি হবে কেউ জানে না। ভারতবর্ষে রাফায়েল রেডি হয়ে আছে, কখন কোন সময় গিয়ে এয়ার স্ট্রাইক হবে কেউ বলতে পারে না। আর এদিকে আমরা তাকিয়ে আছি, আমরা চাই বদলা। অন্তত rudrabarta থেকে Rudra Prosad Banerjee চায় এই হিন্দু হত্যার বদলা হোক, বদলা হোক। পাকিস্তানের বুকে থাকা এই সমস্ত ইসলামিক টেরোরিস্টদের খুঁজে খুঁজে মারা হোক, কাশ্মীরের বুকে থাকা ইসলামিক টেরোরিস্টদের বের করে করে মারা হোক। জেহাদের চিন্তা নেওয়া প্রত্যেকটা লোককে, যারা হিন্দু ধর্মের লোককে মারবে, মেরে ভাববে জেহাদ করছি, তাদের প্রত্যেককে গুলি করে করে খুন করে দেওয়া উচিত। এটা আমি বিশ্বাস করি, নচেত উপায় নেই। সভ্য জগতে এসবকে পাত্তা দেওয়া যায় না। মানবতার জন্য এরা কিন্তু শত্রু আমার মনে হয়। এবার আমার ধারণার সঙ্গে আপনি যদি একমত হন জানাবেন, আর যদি মনে হয় আপনি দ্বিমত করছেন, দ্বিমত পোষণ করছেন, তাহলে অবশ্যই কলমা পড়া অভ্যস্ত করেন, কারণ কোথায় কখন ইসলামিক টেরোরিস্টরা আপনাকে জিজ্ঞাসা করবে আপনি হিন্দু নাকি মুসলমান, তখন যদি কলমা পড়তে পারেন বেঁচে যাবেন, যেভাবে এক প্রফেসর বেঁচে গেছে। সেগুলো নিয়ে থাকবে পরবর্তী rudrabarta। দেখতে থাকুন rudrabarta। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তবে অবশ্যই শেয়ার করবেন, আর পাশে থাকবেন আমার আপনজন হয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন এবং নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যান। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।